নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি মানকচু নিয়েছি। এই দেখুন কত বড় মানকচু। আর এই মানকচুকে অনেকে শোলা কচুও বলে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এই মানকচুর আজকে কোপ্তা কারি বানিয়ে দেখাবো। গরম ভাতের সঙ্গে যদি থাকে আর কিছু লাগবে না। অবশ্যই পুরো ভিডিওটাই দেখুন আমি কিভাবে বানাই। এই দেখুন বন্ধুরা, এই যে মানকচুটা আমাদের বাড়ির পাশে বড় একটা গাছ ছিল, তা থেকে আমি কেটে নিয়ে এসেছি। আর এই মানকচু কোপ্তা কারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এত বড় আমি মানকচুটা দেবো না, কিছুটা কেটে নেব। এই মানকচুটা কত বড় হয়েছে, ওজনে প্রায় 10 কেজির মতো হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর ভেতরটা দেখাচ্ছে। এবার আমি মানকচুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটু কচুর খোসাটা একটু মোটা করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। প্রথমে হাফ করে কেটে নিচ্ছি। এই দেখুন, এইরকম সাইজের করে কেটে নিয়েছি। আমি যতটা নেবার ততটা নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে এখন সিদ্ধ করে নেব। মানকচুগুলো সেদ্ধ করার জন্য এখন কড়ার জল দিয়েছি, সে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা এখন মানকচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন, আর এই যে জলটা আছে, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এই মানকচুগুলোকে তুলে নিচ্ছি, জলটা আলাদা করে ফেলে দেব। যতটা সম্ভব ততটা আমি মানকচুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আলুর মতো অতটা সেদ্ধ হবে না, একটু কম হবে। এখন মানকচুগুলোকে গরম গরম অবস্থাতে একটু থেতো করে নিচ্ছি। থেতো করার জন্য গ্লাস নিয়েছি। এই দেখুন সিদ্ধটা হয়েছে, একটু কম হয়েছে। এখন সব মানকচুগুলোকে বেশ ভালো করে থেতো করে নিয়েছি। দেখুন এবার আমি এর মধ্যে 1 কাপ বেসন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই কটা উপকরণ দিয়ে একটু ভালো করে এটাকে মেখে নেব। এর মধ্যে কিন্তু জল দেওয়া চলবে না, এই মানকচু দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর জল কিন্তু লাগবে না। সব কিছু একসঙ্গে মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি অল্প করে একটু তেল হাত দিয়ে এবার কোপ্তাগুলো বানিয়ে নেব। অল্প করে এখন একটু কেটে নিচ্ছি। এই দেখুন, এইরকম একটা সাইজের আমি এখন কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। এখন দুটো কোপ্তা তৈরি হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, সব কোপ্তাগুলো আমি এখন তৈরি করে নিয়েছি। এই কোপ্তাগুলো এখন ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার গরম কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি একটি করে কোপ্তাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা দিয়েছি, ওগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখন কোপ্তার এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। কোপ্তাগুলো একটাও কিন্তু ভাঙেনি। কোপ্তা ভাজার আগে ভালো করে তেলটাকে একটু গরম করে নিতে হবে, তাহলে কোপ্তাগুলো একটাও ভাঙবে না, পুরো গোটাই থাকবে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখন কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কোপ্তাগুলো একটু লালচে লালচে হয়ে গেছে। এখন পুরোপুরি কিন্তু কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। বাকি কোপ্তাগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব।
এখন এই কোপ্তাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেল, এবার রান্নাটা করে নেব। এখন সব কোপ্তাগুলো ভেজে নিয়েছি, এবার রান্নাটা করে নিচ্ছি। ওই যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আমি অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি, অল্প করে কালো জিরে। এখন কালো জিরেটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে বেশি করে দিতে পারেন। হাফ চামচ জিরে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা নিয়েছি, এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ওই বাটিতে করে এখন পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। কোপ্তাগুলো দিয়ে 1-2 মিনিট এটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। কোপ্তাগুলো দিয়ে 2 মিনিটের মতো এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মানকচুর কোপ্তাগুলো কত সুন্দর হয়েছে। এইরকম যদি মানকচুর কোপ্তা থাকে আর মাছ মাংস দরকার হবে না। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে করে মানকচুর কোপ্তা বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।